হ্যালো এভরিওয়ান, Ms. ranna ghor আপনাদের আবারও স্বাগত জানাই। আজকে আমরা বানাবো সাবুদানা দিয়ে একদম নতুন এবং দুর্দান্ত একটি রেসিপি। আর আপনারা কিন্তু এই রেসিপিটি না বানালে কিছুতেই বুঝতে পারবেন না যে সাবুদানা দিয়ে এরকম মজার একটি রেসিপি বানানো যায়। তো চলুন দেরি না করে ভিডিওটি স্টার্ট করা যাক, আর ভিডিওটি কিন্তু সম্পূর্ণটি দেখতে থাকুন। তো দেখুন, এখানে আমরা প্রথমেই নিয়েছি 200 গ্রাম সাবু। এইরকম মিহি মিহি সাবুগুলোকে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক গ্লাস জল। জলটা দিয়ে এটাকে আমরা ঢেকে রেখে দেব 1 ঘন্টার মতো। তো ফিরছি 1 ঘন্টা পরে। দেখুন জলটা কত সুন্দর শুষে নিয়েছে এবং জলের পরিমাণটাও কিন্তু একদম দুর্দান্ত ছিল। যতটা দরকার ততটাই কিন্তু দিয়েছি। এখানে কিন্তু বেশিও দেওয়া যাবে না, আবার কমও দেওয়া যাবে না। তা কম দিলে কিন্তু সাবুদানাটা ভিজবে না। তো যে জিনিসগুলো আমাদের এখানে লাগবে সেটা হলো সাবুদানা। নিয়েছি 2 চামচ ঘি, 1 বাটি চিনি এবং কিছু কাজু বাদাম, যেগুলোকে এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবারে চলে যাচ্ছি কড়াইয়ে। কড়াইটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি ঘি। তো 2 চামচ ঘিয়ের মধ্যে আমরা এখানে 1 চামচ ঘি দেব আর 1 চামচ ঘি রেখে দেব। তো নাড়াচাড়া করে ঘিটা যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা সাবু। ঘিটা দিয়ে অনবরত নাড়াচাড়া করে সাবুটাকে ভালো মতো ভেজে নিচ্ছি। সাবুটা যখন ঘিয়ের সঙ্গে ভালো মতো ভেজে নেওয়া হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি 1 বাটি চিনি। চিনির পরিমাণটা আপনারা স্বাদ মতো দেবেন। চিনিটা দিয়ে অনবরত নাড়াচাড়া করতে করতে চিনিটা কিন্তু নিজে নিজে থেকেই গলে যাবে। আর এখানে কিন্তু এক্সট্রা জল অ্যাড করার একদমই প্রয়োজন পড়বে না। এবারে এখানে দিয়ে দিচ্ছি থেতো করে রাখা এলাচ। এলাচ থেকে আমরা বীজগুলোকে বের করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এলাচটাকে ভেজে গুঁড়ো করেও দিতে পারতেন। এবারে দিয়ে দিচ্ছি অল্প একটু ফুড কালার, কালারটা সুন্দর আসার জন্য। এবারে ভালো মতো নাড়াচাড়া করে কালারটাকে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন এটা ভালো মতো মেশানো হয়ে গেছে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি কুচিয়ে রাখা কাজু বাদাম। এই রেসিপিটি কিন্তু খুবই মজাদার হতে চলেছে, কিন্তু আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখতে থাকুন।
এটা যখন কড়াই থেকে একদমই উঠে আসবে, লেগে যাবে না, তখন এটাকে আমরা তুলে নেব।
ভাজেন ভাজেন কালার
তো দেখুন এটা একদমই লেগে যাচ্ছে না, উঠে আসছে। এবার এটাকে আমরা তুলে নিচ্ছি। এটা কিন্তু আমাদের একদমই পারফেক্টলি তৈরি হয়ে গেল। এবার হাতে অল্প একটু ঘি নিয়ে এগুলোকে আমরা লাড্ডুর মতো প্রথমে শেপ দিয়ে নেব, তারপরে হাত দিয়ে চ্যাপটা চ্যাপটা করে বানিয়ে নেব। আপনারা চাইলে লাড্ডুর মতো রেখে দিয়ে এটাকে খেতে পারেন। এটা কিন্তু বাচ্চারা খেতে খুবই পছন্দ করে এবং বড়রাও কিন্তু খেতে খুব ভালোবাসে। এভাবেই আপনারা খেতে পারেন। আমরা এগুলোকে তেলে ভেজে নেব। এভাবে আমরা সবগুলোকে বানিয়ে নিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। ঠিক একইভাবে আমরা বাকিগুলোকেও শেপ দিয়ে নিয়েছি। খুব সুন্দর দেখুন তৈরি হয়ে গেছে আর দেখতেও কিন্তু দুর্দান্ত লাগছে। এবার এগুলোকে তেলে ভেজে নেব। তো তার জন্য চলে গেলাম কড়াইয়ে। কড়াইটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আপনারা চাইলে এখানে সাদা তেল দিয়েও ভেজে নিতে পারেন। তেলটি ভালো মতো গরম হয়ে আসলে আমরা একটি একটি করে দিয়ে এগুলোকে ভেজে নেব। তো প্রথমে 3টে থেকে 4টে দেব। এগুলো কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, না হলে লেগে যাবে। এগুলি দিয়ে অনবরত নাড়াচাড়া করে এটাকে একটা থেকে অপরের দিকে সরিয়ে দিতে হবে, না হলে কিন্তু একে অপরে একদম চুম্বকের মতো লেগে যাবে।
চলে
আর একদমই লেগে গেলে এগুলো ভাজা ভালো হবে না। তো দেখুন এইভাবে খুন্তি দিয়ে ভালো মতো নেড়ে সরিয়ে দিতে হবে আর অল্প একটু উল্টে পাল্টে দিয়ে এগুলো ভেজে নিতে হবে।
তোমার ওই
তো দেখুন কত সুন্দর ফুচকার মতো একদম ফুলে ফুলে উঠছে।
আমি চলে
এগুলো আমাদের তৈরি হয়ে গেল। এবার এগুলোকে তুলে নিচ্ছি। এগুলো কিন্তু খেতে একদম মুচমুচে এবং ক্রিস্পি হয় আর মজাদার হয়। বাকিগুলিকেও ঠিক একইভাবে ভেজে নিচ্ছি। খুব অল্প সময়ে এই অসাধারণ রেসিপিটি তৈরি হয়ে যাবে আর একদমই অল্প কিছু উপকরণে। তো এইভাবে উল্টে পাল্টে এগুলোকে ভালো মতো ভেজে নিচ্ছি। এগুলোও দেখুন কত সুন্দর ফুচকার মতো ফুলে উঠেছে। এগুলোকে আমরা তুলে নিচ্ছি। তো সবগুলি এইভাবে আমাদের ভেজে নেওয়া হয়ে গেল। খুব অল্প সময়ে দেখুন কত সুন্দর রেসিপিটি তৈরি হয়ে গেল। এইরকম নতুন একটি রেসিপি আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না খেতে কেমন হয়েছিল।